মুষ্টিমেয় কিছু জনের জন্য চিন্তা না করে সমস্ত যোগ্য প্রার্থীদের একত্রে নিয়োগের দাবিতে মুখ্যমন্ত্রী বাসভবন ঘেরাও করল দু হাজার বাইশ সালের এসটিজিটি উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। এদিন বিক্ষোভকালে সাংবাদিকদের মুখোমুখি হয় এক চাকুরি প্রার্থী জানান, রাজ্যের স্কুলগুলিতে শিক্ষক স্বল্পতা রয়েছে, কিন্তু তারপরও রাজ্য সরকার শিক্ষক নিয়োগ করছে না। মাথার ঘাম পায়ে ফেলে শিক্ষক হওয়ার যোগ্যতা অর্জন করার করেছেন তারা, কিন্তু তাদের সেই সমস্ত পরিশ্রমকে এক প্রকার হেলায় ফেলে দিয়েছে রাজ্য সরকার। তাদের দাবি, দু হাজার বাইশ সালে তারা এসটিজিটি পরীক্ষায় বসেছিল, সে সময় শূন্য পদ ছিল দুশো ত্রিশটি। বর্তমানে সাতশোর মতো শূন্য পদ নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। সে মোতাবেক পরীক্ষা উত্তীর্ণ সকলকে একসঙ্গে নিয়োগের দাবিতে আজ তারা বিক্ষোভে সামিল হয়েছে।
আমরা চাই এসসি হোক, এসটি হোক, ইউআর হোক, কাস্টের মধ্যে যতজন কোয়ালিফাইড করেছে সবাই যেন পায়, সব কোয়ালিফাইড ক্যান্ডিডেটের জন্য পায়। যারা খুব কষ্ট করে পাস করেছে তার মধ্যে অনেকে ওভারেজ হয়ে গেছে, যারা ওভারেজ হয়ে গেছে তারা আর পরীক্ষা দিতে পারবে না। গত দু বছর এসটি টেট পরীক্ষা হয়নি। এখন যদি তারা এই নিয়োগ প্রক্রিয়া যদি তারা বঞ্চিত করে, তাহলে এমন হয়তো ভবিষ্যতে এমন সিচুয়েশন আসবে যে যারা বঞ্চিত প্রার্থী তারা আবার কোর্ট কেসের দিকে যাবে, কারণ তারা আর পরীক্ষা দিতে পারবে না। আমরা আমরা শত সামনে হয়তো বা ভালো করে পরীক্ষা দিতে পারবো না। এখন আমরা বিশেষ করে মানে স্যার স্যারের কাছে এই উদ্দেশ্যে আমরা সব জড়ো হয়েছিলাম যাতে বিষয়টা ত্বরান্বিত, খুব দ্রুত ত্বরান্বিত করে এসটিটি প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে, কিন্তু সেটা যেন সবার স্বার্থে হয়, ওই মুষ্টিমেয় কিছুর জন্য স্বার্থ না হয়। সরকার যাতে স্বজন পোষণ বা আপনার মুষ্টিমেয় কিছুর জন্য স্বার্থে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না করে সবার স্বার্থে নিয়োগ করে, আর সবাই যারা কোয়ালিফাইড করেছে এসটিটি পরীক্ষায়, আর এসটিটি পরীক্ষায় আপনার যতজন কোয়ালিফাইড করে সবাই যাতে শিক্ষক হয়ে শিক্ষক রূপে স্কুলমুখী করে। কারণ এ সরকার গঠন হওয়ার পর শুধু দুইবার এসটিটি পরীক্ষা হয়েছে আর নিয়োগ করেছে মাত্র ছয়শো পঁচিশ জন, তো এটা অনেক নিয়োগ করেছে। তো আজকাল নাইন টেনের টিচার নিয়োগ হচ্ছে না, যার ফলে মাধ্যমিক স্তরের শিক্ষার অবস্থা খুব বেহাল অবস্থা হয়ে আছে। দুদিন পরে আপনাদের মাধ্যমে মিডিয়ামে দেখতে পাচ্ছি স্কুল তালা দিচ্ছে টিচার ক্রাইসিসের জন্য। তো সরকার আজ কতদিন হবে এই বিষয়টা নিয়ে গড়িমসি করবে বা হেলামি করবে? বিগত সময় দেখেছিলাম আমরা হাইকোর্টে দোহাই দিয়ে নিয়োগ প্রক্রিয়া আটকে রাখা হয়েছিল, এখন সুপ্রিম দোহাই দিয়ে, কিন্তু এতদিন আর কদিন এমন চলবে, এমন কত শিক্ষা ব্যবস্থা ভেঙে যাবে মাধ্যমিক স্তরের। তো আমরা নবম ও দশম শ্রেণী যারা এসটিটি কোয়ালিফাইড ক্যান্ডিডেটরা করজোড়েভাবে আমরা আবেদন করছি মুখ্যমন্ত্রী স্যারের নিকট, উনি যেন নিয়োগ প্রক্রিয়া খুব দ্রুত ত্বরান্বিত করে নোটিফিকেশন আউট করে রেজাল্ট পাবলিশ করে, কিন্তু সেটার জন্য সব কোয়ালিফাইড ক্যান্ডিডেটের জন্য হয়, যারা কোয়ালিফাইড করে সবাই যেন নিযুক্ত করে।
পরবর্তী সময় ঘটনাস্থলে ছুটে আসে পূর্ব আগরতলা থানার পুলিশ। সেখান থেকে বিক্ষোভকারীদের গ্রেফতার করে এডিনগর পুলিশ লাইনে নিয়ে যাওয়া হয়। Bureau report, R E news.